নমস্কার। প্রাথমিকে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর। দু হাজার ষোলো সালের প্রাথমিক শিক্ষক নিয়োগের দুর্নীতির মামলায় প্যানেল লিস্ট বাতিলের হুঁশিয়ারি বিচারপতি রাজশেখর মান্থার। তো আজকে এই সংক্রান্ত একটি কেস ছিল, তো সেখানে কিন্তু প্যানেল লিস্ট দু হাজার ষোলো সালে যে বিয়াল্লিশ হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়েছিল, সেই নিয়োগে পুরো প্যানেল বাতিলের হুঁশিয়ারি দিয়েছে বিচারপতি। কি বলেছে আমরা দেখব। সিবিআইকে অরিজিনাল ওএমআর শিটের স্ক্যান কপি পাওয়া যায় কি না খুঁজে দেখার নির্দেশ, যদি তা না পাওয়া যায় তবে পুরো প্যানেল বাদ দিতে পারে আদালত, হুঁশিয়ারি বিচারপতির। তাহলে দু হাজার ষোলো সালের নোটিফিকেশনে যে বিয়াল্লিশ হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়েছিল, সেই শিক্ষক নিয়োগ কিন্তু বাতিল করতে পারে প্যানেল, সেটাই কিন্তু বলা হচ্ছে। দু হাজার ষোলোর নিয়োগ প্রক্রিয়া বাতিল করতে পারে কলকাতা হাইকোর্ট, ওএমআর শিটের কপি না পেলে। আদালত প্যানেলের নাম থাকা প্রত্যেককেই বৈধ নাকি অবৈধ চাকরি প্রাপক এটা বুঝতে পারছে না, ফলে পুরো প্যানেল বাতিল করতে পারে আদালত। এটাই কিন্তু উঠে এসছে যে খবরটা আজকে যে কেসের শুনানি ছিল, তো সেখানে কিন্তু দু হাজার ষোলো সালের যে প্যানেল সেটাকে নিয়ে কিন্তু একটা কেস হয় এবং কেসটি যেটা ওএমআর শিট স্ক্যান কপি পাওয়া যায় কি না সেটা খুঁজে দেখার নির্দেশ দিয়েছেন। যদি না পাওয়া যায় তাহলে কিন্তু পুরো প্যানেল বাদ দিতে পারে। সেক্ষেত্রে কিন্তু বিয়াল্লিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরিই চলে যেতে পারে। তো এটাই কিন্তু উঠে এসেছে খবরটা, দু হাজার ষোলো সালের যে বিয়াল্লিশ হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগ, সেই সেই দুর্নীতি মামলায় কিন্তু এই খবরটি উঠে এসেছে। যারা বিয়াল্লিশ হাজার প্রাথমিক শিক্ষক যখন নিয়োগ হয়েছিল সেই সময়ের কিন্তু ওএমআর শিট খুঁজে পাচ্ছে না, অরিজিনাল ওএমআর শিট। তো যাই হোক না কেন, পরবর্তী কি হয় পরবর্তী সময়ে সেটা কিন্তু দেখা যাবে যে বিয়াল্লিশ হাজার প্রাথমিক শিক্ষককে কী হয় দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায়।